এটা নিষিদ্ধ এটা তার আমরা মাথায় রাখবে কোনো পলিটিক্স নিয়ে কথা বলবো না আর কোনো লেডিস নিয়ে ডিসকাস করবো এরা অফিসার্স ম্যাচে আপনার সম্পূর্ণ সামরিক বাহিনীতে এটা নিষিদ্ধ আমরা এটা করবো না আর সিনিয়র যখন খাওয়া স্টার্ট করবো আমরা খাওয়া স্টার্ট করবো ফরমালি সিনিয়র যখন ক্লোজ করবে আমি এক টুকা বাদ খেয়েছি আমাকে ক্লোজ করে দিতে হবে তারপর আমরা খাবো না আর সবাই চেষ্টা করে শুভ পিসটা নেওয়ার জন্য আপনার জন্য একটা পিস একটা আলু বরদ্দ একটা মাংস বরদ্দ আমি যত বড় রানা নেই সবাই ছোট রানে এটা কিন্তু মাথায় রাখে আচ্ছা তারপরে এই খাবারটা আমরা যখন খাবো মুখটা খুলে খাবো না এমন এমন করে খাবো না আমরা যা খাওয়া সময় শব্দ করবো না কোনো খাওয়া দিয়ে কোনো শব্দ হবে না একেবারে সামসলি আর আমরা চেয়ারে যখন ডাইনিং এসে বলবো চেয়ারে সবসময় চেয়ারে বসার সময় ডার দিকে ঘুরে বসবো পাম্প দিকে কি স্যার ডার দিকে এসে চেয়ারে বসবো একটু খেয়াল যাব আর গাছের পানি একবারে খেয়ে ফেলবো না এইটুকু যখন পানি থাকবে আপনাকে অয়েটার তখন বুঝবে যে কি পানি আর লাগবে অর্থাৎ তিন দুই আপনি গাছে রাখবেন তখন পানি লাগবে বাকিটা করে আর এখন তিন পাগের এক ব্যাগে যখন নিয়ে আসবেন তখন আপনাকে ওয়াইটার পানি দিবেন এবং তিন পাগের এক ব্যাগ পানিটা গ্লাসে রেখেই দিবেন শেষ পর্যন্ত অর্থাৎ এই পানিটা এই গ্লাসটা অন্য কোনো অফিসার তখন ইউজ করবে না কেন তখন দেখবেন যে গ্লাসটা ইউজ না এই এইটুকু স্যার আমরা মেস কাস্টম আমরা এ করবো আর অফিসার মেসে আমরা যখন ডুববো এটা আমাদের একেবারে কোরআন হাতে সন্দেহের মধ্যে সালাম দিয়ে সালাম আলম স্যার কেউ খাওয়া না থাকে এটা আমরা প্র্যাকটিস করবো যে মনে করেন কেউ নাই আপনি এই রুমে কি আছে তখন তার ফেরেস্তা আছে পৃথিবীতে মানব জন্মের আগে সৃষ্টির আগে পৃথিবীতে কি বিচরণ ছিল জিন হাজার হাজার কুড়ি কুড়ি বছর জিন বিচরণ করছে তাই না স্যার তো এটা যে সেনাবাহিনীর এই যে নিয়মটা কাস্টমটা যে আপনার সালাম দিয়ে মেসে ঢুকবো এটা স্যার আমাদের জন্যই ভালো কেউ না থাকলো থাকলেও এটা স্যার একটু খেয়াল করবেন আর

অনেকবার হচ্ছে বলি না শেষ করব হ্যাঁ কারণ এখনো স্যার ভিতরে ষোলো বছর বিষয় না ষোলো সালে আমাদের একটা পাশে তাই না বিধি বিধি কেন আত্মীয় লাগার কথা আমরা বরাবর আমরা বিভিন্ন কনফারেন্সে বলছি একটা কথা সার যে কি তপ্ত বন সকলে স্বার্থ যেন থাকবে যে ষোলো সালে একটা পাশে একটা বাহিনী হয়ে গেছে সেনা নৌ বিমান পুলিশ বাহিনী আলসার বাহিনী যেমন বাহিনী দেখছে বাহিনী